দর্শক বন্ধুদের স্বাগত জানাই Daily News বাংলা খবরের চ্যানেলে। পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশে হতে চলেছে বিধানসভা নির্বাচন। এই নির্বাচন হতে পারে দু হাজার ছাব্বিশ সালের মার্চ এপ্রিল মাসের দিকে, অর্থাৎ এখনও বাকি আরও এক বছর কয়েক মাস। আর এখন থেকে বাংলা দখল করার জন্য সব দলই মাঠে নেমে পড়েছে, যার ফলাফল আমরা উপনির্বাচনেও দেখে নিলাম। রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস ছয়টি বিধানসভা উপনির্বাচনে ছয়টিতেই জয়ী হয়েছে। তবে দু হাজার ছাব্বিশ কার দখলে, কি চাইছে পশ্চিমবঙ্গের মানুষ, কোন দলকেই বা চাইছে? আবারও কি তৃণমূল কংগ্রেস খেলা ঘোরাবে, নাকি এবার বাংলা দখল করবে বিজেপি, নাকি বাম কংগ্রেস বাজিমাত করবে? তো আজকে আমরা এই ভিডিওতে আপনাদের দেখাবো দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে কোন দল কয়টি আসন পেতে পারে, কার দখলে হতে চলেছে বাংলা, তা আপনাদের এই ভিডিওতে স্পষ্ট করে দেব। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের এই ছোট্ট চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে যে কোনো ধরনের রাজনৈতিক খবর সবার আগে দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর আপনি কোন বিধানসভা থেকে আমার এই ভিডিওটি দেখছেন এবং আপনার ওই আসনে কোন দল জিততে পারে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো দর্শক বন্ধু, সর্বপ্রথমে আমরা চলে যাব কোচবিহার জেলাতে। কোচবিহার জেলার বিধানসভা আসন সংখ্যা হচ্ছে নয়টি। মেখলিগঞ্জ বিজেপি, মাথাভাঙা বিজেপি, কোচবিহার উত্তর বিজেপি, কোচবিহার দক্ষিণ তৃণমূল, শীতলকুচি তৃণমূল, সিতাই তৃণমূল, দিনহাটা তৃণমূল, নাটাবাড়ি বিজেপি, তুফানগঞ্জ বিজেপি। তো এখানে দেখতে পাচ্ছি আমরা তৃণমূল কংগ্রেস পাচ্ছে চারটি এবং বিজেপি পাঁচটে পাঁচটি আসন। এরপর চলে যাব আমরা আলিপুরদুয়ার জেলা। আলিপুরদুয়ার জেলার বিধানসভা আসন সংখ্যা হচ্ছে পাঁচটি। কুমারগ্রাম তৃণমূল, কালচিনি বিজেপি, আলিপুরদুয়ার বিজেপি, ফালাকাটা তৃণমূল, মাদারিহাট তৃণমূল। তো আলিপুরদুয়ার জেলার বিধানসভা আসন সংখ্যা পাঁচের মধ্যে তৃণমূল পাচ্ছে তিনটি, বিজেপি পাচ্ছে দুটি। এরপর চলে যাব জলপাইগুড়ি জেলা। জলপাইগুড়ি জেলার বিধানসভা আসন সংখ্যা হচ্ছে সাতটি। ধূপগুড়ি বিজেপি, ময়নাগুড়ি তৃণমূল, জলপাইগুড়ি কংগ্রেস, রাজগঞ্জ তৃণমূল, ডাবগ্রাম ফুলবাড়ি তৃণমূল, মাল বিজেপি, নাগরাকাটা বিজেপি। তো জলপাইগুড়িতে তৃণমূল পাচ্ছে তিনটি আসন, বিজেপি পাচ্ছে তিনটি, কংগ্রেস একটি এবং অন্যান্যরা শূন্য। দার্জিলিং জেলা বিধানসভা আসন সংখ্যা হচ্ছে পাঁচটি। দার্জিলিং জিজেএম, কার্শিয়াং জিজেএম, মাটিগাড়া নকশালবাড়ি বিজেপি, শিলিগুড়ি বিজেপি, ফাঁসি দেওয়া বিজেপি। তো এখানে বিজেপি পাচ্ছে তিনটি আসন, অন্যান্য পাচ্ছে দুটি আসন, বাকিরা শূন্য। এবার চলে যাব উত্তর দিনাজপুর জেলা। বিধানসভা আসন সংখ্যা হচ্ছে নয়টি। চোপড়া তৃণমূল, ইসলামপুর তৃণমূল, গোয়ালপোখর তৃণমূল, চাকুলিয়া কংগ্রেস, করণদিঘি তৃণমূল, রায়গঞ্জ তৃণমূল, ইটাহার তৃণমূল, হেমতাবাদ বিজেপি, কালিয়াগঞ্জ বিজেপি। উত্তর দিনাজপুর জেলার মধ্যে তৃণমূল পাচ্ছে ছয়টি, বিজেপি দুটি, কংগ্রেস একটি আসন। এরপর চলে যাব আমরা দক্ষিণ দিনাজপুর জেলা। মোট আসন সংখ্যা হচ্ছে ছয়টি। কুশমন্ডি তৃণমূল, কুমারগঞ্জ তৃণমূল, বালুরঘাট বামফ্রন্ট, তপন বিজেপি, গঙ্গারামপুর বিজেপি, হরিরামপুর বিজেপি। দক্ষিণ দিনাজপুর জেলার মোট আসন সংখ্যা হচ্ছে ছটি, তৃণমূল পাচ্ছে দুটি, বিজেপি তিনটি, বামফ্রন্ট একটি, বাকিরা শূন্য। এরপর চলে যাব আমরা মালদা জেলা। বিধানসভার আসন সংখ্যা হচ্ছে বারোটি। Habibpur B J P, Gazole B J P, Chanchal B J P, Harishchandrapur Trinamool, Malatipur Trinamool, Ratua Congress, Manikchak B J P, Malda B J P, Englishbazar B J P, Mothabari Congress, Sujapur Congress, Baishnabghata B J P. তো মালদায় মোট আসনের মধ্যে তৃণমূল পাচ্ছে দুটি, বিজেপি পাচ্ছে সাতটি, কংগ্রেস পাচ্ছে তিনটি এবং অন্যান্যরা শূন্য। মুর্শিদাবাদ জেলা বিধানসভার আসন সংখ্যা হচ্ছে বাইশটি। ফারাক্কা তৃণমূল, শামশেরগঞ্জ তৃণমূল, সুতি তৃণমূল, জঙ্গিপুর তৃণমূল, রঘুনাথগঞ্জ তৃণমূল, সাগরদিঘি কংগ্রেস, লালগোলা কংগ্রেস, ভগবানগোলা বামফ্রন্ট, রানীনগর কংগ্রেস, নবগ্রাম কংগ্রেস, মুর্শিদাবাদ তৃণমূল, খড়গ্রাম তৃণমূল, বড়োয়ান কংগ্রেস, কান্দি কংগ্রেস, ভরতপুর তৃণমূল, রেজিনগর তৃণমূল, বেলডাঙ্গা কংগ্রেস, বহরমপুর কংগ্রেস, হরিহরপাড়া তৃণমূল, নাওদা কংগ্রেস, ডোমকল তৃণমূল, জলঙ্গি বামফ্রন্ট। তো মুর্শিদাবাদ জেলার মোট আসন সংখ্যার মধ্যে তৃণমূল পাচ্ছে এগারোটি, বামফ্রন্ট দুটি, কংগ্রেস নয়টি এবং বাকিরা শূন্য। নদিয়া জেলা, নদিয়া জেলার বিধানসভার আসন সংখ্যা হচ্ছে সতেরোটি। করিমপুর তৃণমূল, তেহট্ট তৃণমূল, পলাশিপাড়া তৃণমূল, কালীগঞ্জ তৃণমূল, নাকাশিপাড়া তৃণমূল, চাপড়া তৃণমূল, কৃষ্ণনগর উত্তর বিজেপি, কৃষ্ণনগর দক্ষিণ তৃণমূল, নবদ্বীপ তৃণমূল, শান্তিপুর তৃণমূল, রানাঘাট উত্তর তৃণমূল, কৃষ্ণগঞ্জ তৃণমূল, রানাঘাট উত্তর পূর্ব তৃণমূল, রানাঘাট দক্ষিণ তৃণমূল, চাকদা তৃণমূল, কল্যাণী বিজেপি, হরিণঘাটা তৃণমূল। তো নদিয়া জেলার মোট আসন সংখ্যার মধ্যে তৃণমূল পাচ্ছে পনেরোটি, বিজেপি পাচ্ছে দুটি এবং বাকিরা শূন্য। উত্তর চব্বিশ পরগনা জেলার মোট বিধানসভার আসন সংখ্যা হচ্ছে তেত্রিশটি। বাগদা কংগ্রেস, বনগাঁ উত্তর বিজেপি, বনগাঁ দক্ষিণ বিজেপি, গাইঘাটা বিজেপি, স্বরূপনগর তৃণমূল, বাদুড়িয়া তৃণমূল, হাবড়া বিজেপি, অশোকনগর তৃণমূল, আমডাঙ্গা বামফ্রন্ট, পুর বিজেপি, নৈহাটি তৃণমূল, Bhatpara B J P, Jagaddal B J P, Noapara Trinamool, Barrackpore Trinamool, Khardah Trinamool, Dumdum Uttar Trinamool, Panihati Trinamool, Kamarhati Trinamool, Baranagar Trinamool, Dumdum Trinamool, Rajarhat New Town Trinamool, Bidhannagar Trinamool, Rajarhat Gopalpur Trinamool, Madhyamgram Trinamool, Barasat Trinamool, Deganga Trinamool, Haroa Trinamool, Minakhan Trinamool, Sandeshkhali Trinamool, Basirhat Dakshin B J P, Basirhat Uttar Trinamool, Hingalganj Trinamool. তো উত্তর চব্বিশ পরগনা জেলা বিধানসভা আসন সংখ্যা তেত্রিশটির মধ্যে তৃণমূল পাচ্ছে তেইশটি, বিজেপি পাচ্ছে আটটি, বামফ্রন্ট একটি, কংগ্রেস একটি। এরপর চলে যাব আমরা দক্ষিণ চব্বিশ পরগনা জেলা। গোসাবা তৃণমূল, বাসন্তী তৃণমূল, কুলতলি তৃণমূল, পাথর প্রতিমা তৃণমূল, কাকদ্বীপ তৃণমূল, সাগর তৃণমূল, কুলটি তৃণমূল, রায়দিঘি তৃণমূল, মন্দিরবাজার তৃণমূল, জয়নগর তৃণমূল, বারুইপুর পূর্ব তৃণমূল, ক্যানিং পশ্চিম তৃণমূল, ক্যানিং পূর্ব তৃণমূল, বারুইপুর পশ্চিম তৃণমূল, মগরাহাট পূর্ব তৃণমূল, মগরাহাট পশ্চিম তৃণমূল, ডায়মন্ড হারবার তৃণমূল, ফলতা তৃণমূল, সাতগাছিয়া তৃণমূল, বিষ্ণুপুর তৃণমূল, সোনারপুর দক্ষিণ তৃণমূল, ভাঙড় আইএসএফ, কসবা তৃণমূল, যাদবপুর বামফ্রন্ট, বেহালা পূর্ব বিজেপি, বেহালা পশ্চিম তৃণমূল, মহেশতলা তৃণমূল, বজবজ তৃণমূল, মেটিয়াবুরুজ তৃণমূল, সোনারপুর তৃণমূল, টালিগঞ্জ বামফ্রন্ট। তো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মধ্যে তৃণমূল পাচ্ছে সাতাশটি, বিজেপি একটি, বামফ্রন্ট দুটি, আইএসএফ একটি, বাকিরা শূন্য। এরপর চলে যাব আমরা কলকাতা জেলা। কলকাতা জেলার বিধানসভার আসন সংখ্যা হচ্ছে এগারোটি। কলকাতা বন্দর তৃণমূল, ভবানীপুর তৃণমূল, রাসবিহারী তৃণমূল, বালিগঞ্জ তৃণমূল, চৌরঙ্গি তৃণমূল, এন্টালি তৃণমূল, বেলেঘাটা তৃণমূল, জোড়াসাঁকো বিজেপি, শ্যামপুকুর তৃণমূল, মানিকতলা তৃণমূল, কাশীপুর বেলগাছিয়া বিজেপি। কলকাতা এগারোটি আসনের মধ্যে তৃণমূল পাচ্ছে নয়টি, বিজেপি দুইটি, বাকিরা শূন্য। হাওড়া জেলা বিধানসভার আসন সংখ্যা হচ্ছে ষোলোটি। বালি বিজেপি, হাওড়া উত্তর বিজেপি, হাওড়া মধ্য তৃণমূল, শিবপুর বিজেপি, হাওড়া দক্ষিণ তৃণমূল, স্যাকরাইল তৃণমূল, পাঁচলা তৃণমূল, উলুবেড়িয়া পূর্ব তৃণমূল, উলুবেড়িয়া উত্তর তৃণমূল, উলুবেড়িয়া দক্ষিণ তৃণমূল, শ্যামপুর তৃণমূল, বাগনান তৃণমূল, আমতা বিজেপি, উদয়নারায়ণপুর তৃণমূল, জগৎবল্লভপুর তৃণমূল, ডোমজুড় তৃণমূল। হাওড়া জেলার বিধানসভার আসন সংখ্যা ষোলোটির মধ্যে তৃণমূল পাচ্ছে বারোটি, বিজেপি চারটি, বাকিরা শূন্য।
এরপর চলে যাব আমরা হুগলি জেলা। বিধানসভার আসন সংখ্যা হচ্ছে আঠারোটি। Uttarpara Trinamool, Serampore Trinamool, Champdani Congress, Singur B J P, Chandannagar Trinamool, Chuchura B J P, Balagarh B J P, Pandua B J P, Saptagram Trinamool, Chanditala Trinamool, Jangipara Trinamool, Haripal Trinamool, Dhanekhali B J P, Tarakeswar Trinamool, Pursurah B J P, Arambagh Trinamool, Goghat B J P, Khanakul Trinamool. Hooghly জেলার মোট আসন সংখ্যার মধ্যে তৃণমূল পাচ্ছে দশটি, বিজেপি সাতটি, কংগ্রেস একটি, বাকিরা শূন্য। পূর্ব মেদিনীপুর জেলা বিধানসভার আসন সংখ্যা হচ্ছে ষোলোটি। তমলুক বিজেপি, পাঁশকুড়া পূর্ব বিজেপি, পাঁশকুড়া পশ্চিম বিজেপি, ময়না তৃণমূল, নন্দকুমার তৃণমূল, মহিষাদল তৃণমূল, হলদিয়া তৃণমূল, নন্দীগ্রাম তৃণমূল, চণ্ডীপুর বিজেপি, পটাশপুর তৃণমূল, কাঁথি উত্তর তৃণমূল, ভগবানপুর তৃণমূল, খেজুরি বিজেপি, কাঁথি দক্ষিণ তৃণমূল, রামনগর তৃণমূল, এগরা তৃণমূল। পূর্ব মেদিনীপুর জেলার মোট আসন সংখ্যার মধ্যে তৃণমূল পাচ্ছে এগারোটি, বিজেপি পাচ্ছে পাঁচটি। এরপর চলে যাব আমরা পশ্চিম মেদিনীপুর জেলা। দাঁতন তৃণমূল, কেশিয়ারি বিজেপি, খড়গপুর সদর তৃণমূল, নারায়ণগড় বিজেপি, সবং তৃণমূল, পিংলা তৃণমূল, খড়গপুর BJP, Debra BJP, Daspur Trinamool, Ghatal Trinamool, Chandrakona Trinamool, Garbeta Trinamool, Salboni B J P, Keshpur Trinamool, Medinipur B J P. তো পশ্চিম মেদিনীপুর জেলার বিধানসভা আসন ষোলো পনেরোটির মধ্যে তৃণমূল পাচ্ছে নয়টি, বিজেপি ছয়টি, বাকিরা শূন্য। এরপর চলে যাব ঝাড়গ্রাম জেলা। বিধানসভার আসন সংখ্যা হচ্ছে চারটি। নয়াগ্রাম তৃণমূল, গোপী বল্লভপুর বিজেপি, ঝাড়গ্রাম তৃণমূল, বিনপুর তৃণমূল। মোট আসন সংখ্যা ঝাড়গ্রামের চারটি, সেখানে তৃণমূল পাচ্ছে তিনটি, বিজেপি পাচ্ছে একটি। এরপর চলে যাব আমরা পুরুলিয়া জেলা। বিধানসভার আসন সংখ্যা হচ্ছে নয়টি। Bandwan Trinamool, Balarampur B J P, Baghmundi Congress, Jaipur B J P, Purulia B J P, Manbazar B J P, Kashipur B J P, Para B J P, Raghunathpur B J P. তো পুরুলিয়ার মোট আসন সংখ্যার মধ্যে তৃণমূল পাচ্ছে একটি, বিজেপি পাচ্ছে সাতটি, কংগ্রেস পাচ্ছে একটি এবং বাকিরা শূন্য। এরপর চলে যাব আমরা বাঁকুড়া জেলা। বাঁকুড়া জেলার বিধানসভার আসন সংখ্যা হচ্ছে বারোটি। Saltara Trinamool, Chhatnat B J P, Ranibandh Congress, Raipur B J P, Taldangra Trinamool, Bankura B J P, Barjora B J P, Onda B J P, Bishnupur B J P, Kotulpur B J P, Indas Trinamool, Sonamukhi Trinamool. বাঁকুড়ার মোট যে আসনের মধ্যে তৃণমূল পাচ্ছে চারটি, বিজেপি সাতটি, কংগ্রেস একটি, বাকিরা শূন্য।
এরপর চলে যাব আমরা পূর্ব বর্ধমান জেলা। বিধানসভার আসন সংখ্যা হচ্ছে ষোলোটি। খণ্ডকোষ তৃণমূল, বর্ধমান দক্ষিণ তৃণমূল, রায়না তৃণমূল, জামালপুর বিজেপি, মন্তেশ্বর তৃণমূল, কালনা তৃণমূল, মেমারি তৃণমূল, বর্ধমান উত্তর বিজেপি, ভাতার তৃণমূল, পূর্বস্থলী উত্তর বিজেপি, পূর্বস্থলী দক্ষিণ তৃণমূল, কাটোয়া বিজেপি, কেতুগ্রাম বিজেপি, মঙ্গলকোট তৃণমূল, আউসগ্রাম তৃণমূল, গলসি তৃণমূল। তো পূর্ব বর্ধমান জেলার মোট আসন সংখ্যা ষোলোটির মধ্যে তৃণমূল পাচ্ছে এগারোটি, বিজেপি পাঁচটি, বাকিরা শূন্য। এরপর চলে যাব আমরা পশ্চিম বর্ধমান জেলা। বিধানসভার আসন সংখ্যা হচ্ছে নয়টি। পাণ্ডেশ্বর বিজেপি, দুর্গাপুর পূর্ব বিজেপি, দুর্গাপুর পশ্চিম বিজেপি, রানীগঞ্জ বিজেপি, জামুরিয়া বিজেপি, আসানসোল দক্ষিণ তৃণমূল, আসানসোল উত্তর তৃণমূল, কুলটি বিজেপি, বারাবনি তৃণমূল। পশ্চিম বর্ধমান জেলার মোট আসন সংখ্যা নটির মধ্যে তৃণমূল তিনটি, বিজেপি ছটি। এরপর চলে যাব বীরভূম জেলা। মোট আসন সংখ্যা হচ্ছে এগারোটি। দুবরাজপুর বিজেপি, সিউড়ি বিজেপি, বোলপুর তৃণমূল, নানুর বামফ্রন্ট, লাভপুর তৃণমূল, সাঁইথিয়া তৃণমূল, ময়ূরেশ্বর তৃণমূল, রামপুরহাট বিজেপি, হাসান তৃণমূল, নলহাটি তৃণমূল, মুরারই তৃণমূল। বীরভূম জেলার মোট এগারোটি আসনের মধ্যে তৃণমূল পাচ্ছে সাতটি, বিজেপি তিনটি, বামফ্রন্ট একটি, বাকিরা শূন্য। তো দর্শক, এই ছিল আমাদের আজকে ছোট্ট ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ।